শুক্রবার বিকেলে পাঁচটা নাগাদ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, মুখ্য সচিব মনোজ পন্থ, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীকে সঙ্গে নিয়ে রাজভবনে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা যায় বিশিষ্ট সঙ্গীত শিল্পী উষা উত্থুপকেও। তাদের সকলকে করজোড়ে স্বাগত জানান সস্ত্রীক রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপরেই রাজ্যপালের আমন্ত্রণে সাড়া দিয়ে রাজভবনে হাজির হন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, কংগ্রেসের বর্ষিয়ান নেতা প্রদীপ ভট্টাচার্য। মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের স্বাভাবিক সৌজন্য বিনিময় হয়। প্রতি বছরের মতো এবছরও ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে রাজভবনে। তবে এসবের মাঝেও চোখে পড়ে আরেক ঘটনা। পাশাপাশি ছিল তিনটে চেয়ার, লাল ভেলভেট কাপড়ে মোড়া আসন, তাতে অনেকটা থ্রোন চেয়ারের মতোই। একটিতে বসেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, পাশের চেয়ারে তার স্ত্রী, আর একটি চেয়ার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য রাখা। অথচ দেখা যায় সেই আসনের ধারে কাছে গেলেন না মুখ্যমন্ত্রী, তিনি বসলেন খানিক দূরে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের পাশে। প্রতি বছর স্বাধীনতা দিবসের বিকেলে রাজভবনে চা চক্রে আমন্ত্রিত থাকেন মুখ্যমন্ত্রী। আমন্ত্রণে থাকে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যদেরও। প্রথা মেনে মুখ্যমন্ত্রীও চা চক্রে যোগ দেন। তবে মাঝের কয়েকটা বছর বিশেষত জগদীপ ধনখড় রাজ্যপাল থাকাকালীন সৌজন্যবশত পনেরোই আগস্ট বিকেলে মুখ্যমন্ত্রী রাজভবনে গেলেও নবান্ন রাজভবনের সংঘাত চাপা থাকেনি। গত বছর সিভি আনন্দ বোস রাজভবনে আসার পর মুখ্যমন্ত্রী আমন্ত্রণ রক্ষা করতে গেলে সে সময়ও সমস্যা তৈরি হয়। সেবার পুলিশ ব্যান্ডকে রাজভবনে ঢুকতেই দেওয়া হয়নি বলে অভিমানে চা চক্রে যোগ না দিয়ে ফিরে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার অবশ্য তেমন কোনো ঘটনা ঘটেনি, বরং মুখ্যমন্ত্রী মুখ্য সচিবদের হাসি মুখেই স্বাগত জানান রাজ্যপাল সিভি আনন্দ বোস। পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের বর্ষিয়ান প্রতিনিধিদের সঙ্গেও স্বাভাবিক সৌজন্য বিনিময় করতে দেখা যায়। তবে এবার ঘটল অন্য ঘটনা। রাজ্যপালের কাছে না বসে বসলেন খানিক দূরে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের পাশে। স্বাধীনতা দিবসের সন্ধ্যায় রাজভবনের এই ফ্রেমটুকুই অনেক জল্পনার রসদ দিয়ে গেল। এর কারণ কিন্তু মুখ্যমন্ত্রী কাউকেই বলেননি বা ডেকে কানে কানে ব্যাখ্যাও করেনি। সেসব জল্পনার মাঝেই অবশ্য একটা কথা সার সত্য, তা হলো প্রশাসনিক ব্যবস্থায় যাবতীয় অলঙ্করণ ও আলংকারিক বিষয় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দূরে। এমনিতে বর্তমান রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর সম্পর্ক রৌদ্র ছায়ার মতো। শুরুতে আনন্দ বোসের বাংলায় হাতেখড়ির আয়োজন করেছিলেন মুখ্যমন্ত্রী। পরে রাজ্যপালের কিছু কাজকর্ম দেখে তার সমালোচনায় এমন বিশেষণ জুড়েছিলেন তা নিশ্চয়ই আনন্দের সঙ্গে মনে রাখেননি রাজভবন। সূত্রের মতে এখন সম্পর্কটা দাঁড়িয়েছে সম্পূর্ণটা অফিসিয়াল, যতটুকু দরকার ততটুকুই, আহ্বানও নেই, বিসর্জনও নেই। সৌভিক চ্যানেলের রিপোর্ট, Samay Kolkata.